উর্মি জয়কে বলে, তুমি এরকম
একটা কাজ করেছো, আমি তোমার মতো ক্রিমিনালের সাথে থাকবো না।
জয় বলে, আমি এই কাজ করিনি, সোনার উপর দিব্যি। উর্মি বলে, ওদের নাম নিয়েও তুমি মিথ্যে কথা বলছো। পাশ থেকে দীপা বলে, জয় সোনারূপার নাম নিয়ে মিথ্যে কথা বলবে না। এরপর জয় সেই ঘড়িটা দেখে বলে, এটা তো আমার ঘড়ি, আমি সেদিন রাকেশকে পড়তে দিয়েছিলাম, ওর টাইম বন্ধ হয়ে গিয়েছিল বলে। দীপা বলে, রাকেশ কোথায় কাজ করে তুমি জানো? জয় বলে, হ্যাঁ, আমি তোমায় নিয়ে যাচ্ছি। এই বলে তারা সেখান থেকে ক্যাফেতে আসে রাকেশকে খুঁজতে। তারপর রূপা দীপার কাছে গিয়ে কথা বললে সেটা দেখে আরিয়ান বলে, এটা জয়ীর মা, আর আমি সেদিন ওনার সাথে মিসবিহেভ করেছিলাম। এরপর দীপা যেতে গিয়ে আরিয়ানের সাথে ধাক্কা লাগলে দীপা আরিয়ানকে সরি বলে সেখান থেকে চলে যায়। তারপর আরিয়ান সোনাকে বলে, জয়ীর খেয়াল রাখিস, এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে চারু মিশকাকে বলে, আমি এরকম ধরনের একটা অপরাধ করতে চাইনি, এসে শুনলে ওর চোখে আমি ছোট হয়ে যাব, ওকে আমি ভালোবাসি। এ কথা শুনে মিশকা ইচ্ছে করে গাড়িতে হাত কেটে ফেলে। সেটা দেখে চারু মিশকার হাতে ব্যান্ডেজ করে দেয়। এরপর সোনা চারুকে ফোন করে বলে, মা ক্যাফেতে এসে রাকেশকে খুঁজছে। এই কথাটা চারু আবার মিশকাকে বলে ভয় পেয়ে যায়। মিশকা বলে, ধরা পড়ে গেলে কিন্তু আমার নামটা যদি উঠে আসে তাহলে সবাই আমায় টিস্কা ভাববে না, মিশকা ভাববে। আর দীপা এখনও রাকেশকে খুঁজে পায়নি, বাকিটা তুমি তোমার মতো বুঝে নিও। এই বলে সেখান থেকে চলে যায়। এদিকে আরিয়ান রাকেশকে ধরে এনে দীপার সামনে এনে দাঁড় করায়। তারপর রাকেশ দীপাকে বলে, আমি যা করেছি আমার মেয়ের জন্যই করেছি। দীপা বলে, কি হয়েছিল আমায় বলো। এসব কথার মধ্যে আরিয়ান দীপাকে সরি বললে দীপা বলে, তুমি এখন এখান থেকে যাও। জয়ও সেই একই কথা বললে আরিয়ান সেখান থেকে চলে যায়। এরপর দীপা জয়কে বলে, তুমি গাড়ি ডাকো, যা কথা হবে বিগ বংয়ে গিয়েই হবে। আর রূপাকে বলে, সোনা কোথায়? ও কি তোমায় একা রাস্তায় ছেড়ে দিল? রূপা বলে, না, মানে চারু আন্টির সাথে কথা বলে তারপরেই।